আমাদের তো সেরকম শখ থাকলেও সামর্থ্য আমাদের হয়ে ওঠে। এমনি সারা ঘরের সমস্ত কিছু
আর আংটি ছিল না, কি জানি।
হ্যাঁ, তাহলে বন্ধ করে দিয়েছে, বন্ধ করা আছে পাম্প। সুপ্রভাত বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ইংরেজি 16 তারিখ আর বৈশাখ মাসের 3 তারিখ। আগামীকাল আমার ভাইয়ের ছেলের বিয়ে, যার জন্য আমরা এতদিন অপেক্ষা করছিলাম। তা এখন বাজে সকাল 7টা। আরও মানে কখন উঠেছি, 6:30 বাজে উঠেছি। আসলে আমার ছোটো ননদ, ছোটো ননদের বর, ছোটো ননদকে মানে মুদিখানার সদাইয়ের মানে লিস্ট দেওয়া হয়েছিল, ও সমস্ত মালপত্র নিয়ে গাড়ি করে সকাল সকাল চলে এসেছে। এসে মানে মুদিখানার মালপত্রগুলো রেখে ও চলে গেছে আমার বাপের বাড়ির দিকে। এবার আমি স্নান টান করে ঘরে কিছু কাজ, যেহেতু সামনে থাকলে যেটা হয় যাওয়া আসা এইভাবেই চলবে। গতকাল রাত্রেবেলা এসে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর আজকে এই যে স্নান করে পুজো দিয়ে সোজা যাবো বাপের বাড়ি। দেখতে থাকো, সারাটা দিন আমার সাথে থাকো। আশা করছি এই কদিনের ব্লগ তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আর হচ্ছে আজকেও বাপের বাড়ি চলে যাবো। এ কী করে আমাদেরও ঠিক বলতে পারছি না, কিন্তু আমি চলে যাব। ঠিক আছে, সবাইকে অনুরোধ করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো আর সারাটা দিন সাথে থেকো। রেডি হয়ে গেলাম, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর সকালবেলা উঠেই না জানো আগে ছাদে গিয়ে গাছে জল দিয়েছি, কেননা গতকাল গাছে জল দেওয়া হয়নি, গাছগুলো তো আমার তাহলে মানে একদম 12টা বেজেই যাবে, যা ঠাটা পড়া রোদ। এখন চলো বাপের বাড়ির দিকে যাই। আর আমাদেরও বললো যাও সকাল সকালই যাও, বেশ ভালোই, বলে এই কটা দিনই তো দেখতে দেখতে মানে চলেই আসলো দিনগুলো। ঠিক আছে চলো তাহলে বাপের বাড়িতে ব্লগ হবে, সেটাই তোমরা দেখবে। চলো আমি বেরিয়ে যাই, আমি দেখি টোটো নাহলে রিক্সা করে চলে যাব। আর শাড়ি সে দেখা যাক পরে পরলে। তারপরে আমাদের এখানে আরেকটা সমস্যা বলে নিই, আমাদের এখানে মানে এতদিন কোনো কাজ করেনি, এখন ওই এখানে মানে 11টা থেকে 3:30 পর্যন্ত প্রত্যেক দিন কারেন্ট অফ থাকবে, কি ট্রান্সফরমার না কি চেঞ্জ করছে, চিন্তা করতে পারে এই গরমের মধ্যে কি অবস্থা। তার মধ্যে তো দেখা যাক, চলো যাই বাপের বাড়ি। বিয়ে বাড়ির সমস্ত এই যে এখানে আলু, এখানে পেঁয়াজ, আর এই যে ছোটো ননদকে যা মালের কথা বলা হয়েছিল সব এগুলো এখানে এই যে সব চলে এসেছে, পেঁয়াজ এখানে। ঠিক আছে চলো, টোটো ধরে আসলাম, কি রোদের তাপ, চলে এসেছি। সব উপরে গল্প হচ্ছে শোনা যাচ্ছে। কতটা কষ্ট করে এসেছি। আর তোমার দুই মাইয়া কই?
ঠাকুমা জানে না কিছু, জিজ্ঞাসা করবো না এখন।
কালকে মিস করেছে সবাই, আজকে সকাল সকাল চলে এসেছে।
না, আমি রাত্রে এসেছিলাম।
ও রাত্রে এসেছিল, তুই নিজে উলু দিয়ে ঢুকছিস।
আরে কালকে নিজে
আমি নিজে উলু দিয়ে ঢুকি।
এবার ছেলের বড় পিসি মানে ঘুমাইতাস।
ওটা আনন্দ।
আমার ছোট ননদ আর এই ছোট বোন যা সুন্দর নাচতে পারে, যায় না।
কই মাসি,
দাদার বিয়ে মেয়েটারে দেখা যায় না, কার ছেলেগুলো সেটা আবার ক্যামেরা সামনে।
তাড়াতাড়ি আয়।
ও ওদের বাড়ির লোকজন যাবে, তুমি ঘষাঘষি শুরু করেছে।
ও না না, হয়ে গেছে।
বলে কেন বাথরুম
কে? হ্যালো,
বলে আসে না কি? ওই ডালটা বসাই দে।
ঠান্ডা
আরে হলে হবে, না হলে হবে।
প্রেসার কুকারে ডাল সেদ্ধ করতে হবে।
অন্তত দুটো করে তারপরে চলে আসবা, কাজ ঠান্ডা
হ্যাঁ,
আম আছে
কম হচ্ছে না,
কোনটা?
আর মাছ দিয়ে রান্না করে
এত রোদ আছে, বারবার খোলা বন্ধ হচ্ছে,
হুম, কে কে সাজুগুজু করছে?
অনেকবার খোলা বন্ধ হচ্ছে।
করো, আসো।
কই তোরা দুজন একটু নাচ আগে, ওইভাবে নাচ, তারপর তো না গলা ধরে না। হ্যাঁ শুরু কর, যা যা যা।
গান না হলে নাকি নাচা? কি গান গান চালা, নাচ করবো।
পিসি আর মাসি নাচ করবে, একটু গান ছাড়তে বলতেছে। এই একজন
আমরা দুজন নাচবো।
উজ্জ্বল আবার বলে বেতালে নাচে। ঘরে যে খাটটা আছে ওই রুমে, ওইটা রেখা দিবা, বড় খাটটার মধ্যে।
একজন গেলে তো হবে না, সাথে তো যেতে হবে।
কে আছে? এই যে তত্ত্ব নিয়ে যাচ্ছে, চলো এই ড্রেসে চলো। হ্যাঁ ঠিক আছে।
শাড়িটা
বোন তোরা ভিডিও করবি বলে তত্ত্ব তুই হাতে নিতে আসিস কেন? হ্যাঁ নে,
ভিডিও হচ্ছে সবাই।
যা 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 যা।
গান চালা, গান চালানোর জন্য বক্স চাই। দুটো আছে।
হ্যাঁ গ্লাসগুলো, গ্লাসে আর দুটো আছে, গ্লাসের বান্ডেলগুলো দিয়ে দে। হ্যাঁ
নৌকা নৌকা।
শিল্পী, ওই আর দুটো ইয়ে দিয়ে দাও, কালকে যে মাছ আনিসের জন্য, কালকে যে মাছ নিয়ে যাবে ওটা তো এই বাড়িতে আসবে না। এগুলো সব ট্রান্সফার হয়ে আমাদের বাড়ির দিকে যাচ্ছে ওখান থেকে।
এগুলো দিয়ে দিই তাহলে।
ডালটা দিয়ে দিবি? ওমা ডালটা দিয়ে দিই, মাপটা বুঝ।
ঠিক আছে ঠিক আছে।
এই যে শর্ট ভিডিও করার জন্য আমরা অনেক তৈরি হচ্ছি।
মাসি কিন্তু হেভি নাচে।
হ্যাঁ এই যে সবাই আমার
তাহলে আমার ভিডিও সামনেই আমি থাকবো সারাক্ষণ।
তিরপল এখানে একটা টানিয়ে দিয়েছে, আর রান্নার দায়িত্ব আজকে আমার পড়েছে। মায়ের শরীরটা ভালো লাগছে না, তা ভাবছি একটু হালকা পাতলা রান্না করবো, টক ডাল তো হবেই। আর রান্নাঘরে এদিকটা মানে হাওয়া ভালো আসছে।
বাবা এই একটা
উচ্ছে আর বেগুন, এই যে বেগুনগুলো কালকে কাটা কাটা হয়েছে না, উচ্ছে আর বেগুনগুলো লাগাই।
মা পাখা লাগিয়ে দিয়েছে গরম থেকে। তুমি এখানটা বসে, একটু হাওয়া পাবা। এই যে মা সবজি কেটে দিচ্ছে। দিয়ে দিয়েছি। আজকে আমাদের বাবুকে 5 রকম ভাজা দেওয়া হবে, তাই তো মা? দুপুরবেলা ওকে 5 রকম ভাজা দিয়ে খেতে দিতে হয়। মা এই যে উচ্ছে টুচ্ছে সব কেটে দিল, হয়ে গেছে, ডাল হয়ে গেছে। মাছটা এই ভাজাগুলো হলে মাছটা করবো, আর উচ্ছে বেগুন দিয়ে একটা ভাজা হবে সবার জন্য। বাবুর 5 রকমের ভাজা, তারপর ভাত। পরে আবার গিয়ে গাটা ধোবো। ঘরে গিয়ে হাওয়ায় বসো গিয়ে, ওগুলো থাক, আমি তুলবো ওখানে। রান্না বান্না করছে না বলে আমাকে জল দিয়ে সাহায্য করছে। দেখো
তারপর গরম জল।
ফ্রিজেও ঠান্ডা, কিন্তু আমার ননদের বর ঠান্ডা ঠান্ডা এনে এনে আমাকে খাওয়াচ্ছে, শুধু দেখাতে পারছে না খালি গায়ে বলে। না না, ও ঠান্ডা জল এনে দুবার দিয়েছে, খেয়েছি। এই যে সুন্দর করে ভাজা করলাম। বাইরের বাটা বিয়াতে পায়ের গোড়ালি পরিষ্কার করবে, তোর পা কেউ দেখবে না।
আর সীমা নমস্কার করবে না।
এই দেখো কি অবস্থা, নমস্কার পাওয়ার জন্য পা পরিষ্কার করতে হবে।
তারপরে
টমেটো আছে গাছে, টমেটো।
দেখো কি রোদ হবে, প্রেশার কুকারে আলু সেদ্ধ দেওয়া হবে। জল ঢালবো, স্নান করবো মা।
না না, পা পরিষ্কার আছে।
তুই যা নমস্কার কর। চুড়িদারটা পড়েছে, দারুণ এসছে।
ভালো লাগছে।
ও পড়াশোনা এই নিয়ে সারাক্ষণ ব্যস্ত। নাতি নাতি বউ দিদি জোর কইরা মাকে করাচ্ছে, আর মাসি কালার হয়ে গেছে, মেশো কালার করেছিল। এখন এই তাহলে লটারি হোক।
সারা জ্বলছে এই আঙুলটা। আমি তখন সন্ধ্যাবেলা লঙ্কা দিতে বাথরুমে।
এই কেন রে, আমি তো ভাতে, এই আমি তো ভাতে খেলাম।
কালকে দুইটা লঙ্কা কালকে জ্বলছিলাম, আমার এই জায়গাগুলো জ্বলে যাচ্ছে সারাক্ষণ।
এই ওই না, গা হাত পা ধুয়ে নাইটিটা পরে নিলাম। মাসি মনে আছে ওই আমরা যখন ঠাকুর দেখতে যাইতাম, তুই কি বলতি যে ঘুমা সিমেন্টের মধ্যে ঘুমা, মুখ চোখ ফুলবে ঠাকুর দেখতে যাওয়ার আগে। দিদির পা দেখে যা,
রিঙ্কুর পা ফেল।
এবং দিদির পা দেখে যা, পা চুল।
আয়া নমস্কার দে। নে নে নমস্কার দে, নমস্কার দে।
এই যে ওর রানী ক্যান্ডিলে আইসক্রিম কিনে দিয়ে খাবার খাইয়ে দিয়ে আবার আসলো, তাই তো?
এবার পাটা দেখ আগে।
আইসক্রিম
তুই কিনছিস তাহলে আমি জানি না, আমি না,
ওনা লাস্টে আমি কিন্তু তোর বাড়িতে তো ছিল না, তা ওইসব বললে হবে না, ওইসব বললে হবে না, ও কিনছে লাস্টে। ও ছিল কিন্তু তারপরে আবার কিনছে।
এই যে সবাই খেতে বসে গেছে, দুপুরের খাওয়া।
যদি পায়ের গোড়ালিটা দেখি অত সুন্দর করলো, আমি একটু করবো না?
আর করতে হবে না, নে খাইয়া নে।
হ্যাঁ, দেখতে দেখ।
দেখো ঝালের ভয়ে কেউ লঙ্কা ডলে খাচ্ছে না। কার বাড়ির লঙ্কা? কেমন কার বাড়ির লঙ্কা? আমাদের এই বাড়ির লঙ্কা কে লঙ্কা ডলবে? আলু সেদ্ধর সঙ্গে, ঠিক আছে, আলু সেদ্ধর সঙ্গে বোম্বাই লঙ্কা ডলবে না, কাশি নিচে কেটে কেটে খাচ্ছে। এই ভাজাটা কেমন হয়েছে বল?
আজকে আজকে দাও বলতে কালকে বিকেল দাও
এখন আমাকে প্লেট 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 নামাজ ওই যে দিদি কাঁচি দিয়ে কাটতেছে, সবাই জলে এক ডুব খাই, এক ডুব জল, আমরা জল খাই, দিদি জল খাচ্ছে, জল ঠান্ডা হচ্ছে। দে ভাত দে, শিল্পী বসে পড়ো। মাসি কি নিয়েছিস? মাসি আবার বলতেছে। দেখো আমি চলে এসেছি, আর আগামীকাল তো ভাইয়ের ছেলের বিয়ে। তা বিয়েতে ভাইয়ের বউ মানে ভাইয়ের ছেলে আছে, মানে ভাইয়ের বউ খুব ইচ্ছে যে আমাদের সবাইকে মানে একটা করে কিছু দেবে। আর বুঝতেই তো পারছো আমাদের তো সেরকম শখ থাকলেও সামর্থ্য আমাদের হয়ে ওঠে না, তবে তাও মানে শখ আমাদের সবাইকে কিছু দেবে। আর সেটাই ভাইয়ের বউ আর মা মিলে সিদ্ধান্ত করলো যে আমাদের জন্য শাড়ি। আর সে শাড়ি চলো দেখে নিই, যেটা নাকি কালকে পরে আমরা জল ভরবো।
হলুদ।
আর ভাই ছেলে কালকে গায়ে হলুদ, ঠিক আছে? চলো শাড়িগুলো দেখাই। আর তোমাদের তো বললাম শখ থাকলেও সামর্থ্য হয় না, আর আমাদের এখানে সামর্থ্য থেকেও আমাদের ভালোবেসে যে এই জিনিসগুলো দিচ্ছে, এটাই আমাদের কাছে সব থেকে বড় আনন্দ। এইবার শাড়িগুলো দেখাচ্ছি তোমাদের, দেখো এই হচ্ছে সব একই কালারে, যেহেতু আমরা জল ভরতে যাওয়া হবে।
একটু উঁচু করে ধরো, নয়তো বোঝা যাচ্ছে না। তোমার হলুদ হলুদ ওড়না না তোমার?
এই যে
একই ধরনের সব শাড়ি আছে।
এইরকম সেম শাড়ি, এরকম সেম শাড়ি পাঁচটাই আনা হয়েছে, তাই তো মামন?
হ্যাঁ,
আমাকে ক্যামেরা করে দিচ্ছে আমাদের মেয়ে কিন্তু। এই যে সব খুলছি না, বুঝতেই তো পারছো, এমনি সারা ঘরের সমস্ত কিছু ছড়ানো ছিটানো। তা এই যে এখানে আছে পাঁচটা শাড়ি, আমরা তিন বোনের তিনটে, আমার ছোট ননদের একটা, আরেকটা হচ্ছে আমার ছোট মাসি আছে তার মেয়ে, ও একটা শাড়ি। এগুলো পরে আমরা কালকে জল ভরতে যাবো, ঠিক আছে?
এটা এটা মায়ের।
এইটা কার মামা? এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, ওর কালারটা একটু হাল ইসে, ওর তো নতুন কাপড়, ওর তো নতুন বস্ত্র লাগবেই, ওর শাড়িটাও।
কমলা কমলা একটু হালকা।
আচ্ছা, এখানে আছে দিদারা ঠাকুমার শাড়ি, এখানে আছে, হ্যাঁ এইখানে আছে দুটো তাঁতের শাড়ি দেখতে পাচ্ছি।
এটা ওদের না,
এই দুটো হচ্ছে মানে আমার মায়ের দুই বোন আছে, আমার যে মাসি মধ্যমগ্রাম থেকে এসেছে সেই মাসি একটা, আরেকটা হচ্ছে কার কোন কালারটা আমি বলতে পারছি না, আরেকটা হচ্ছে মায়ের ছোট বোন, মায়ের দুই বোনের দুটো। এবার আমার আর এই যে এই শাড়ি কার কোনটা সেটাও আমি বলতে পারবো না, এটা কোনটা কার।
ঠাকুর ঘরে তুলে গেল দেয় কিনা তারপরে
এটা ঠাম্মার,
এটা হচ্ছে আমার মায়ের আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের।
দিদার।
আলমারি সেটা জানি খাট এখনো না দেবে, খাট বাড়াবে খানাতে ওর বাবা নিজে কাঠের এই রড ঢোকানো সেই অবস্থায় না না কেন প্লাই পাল্টানো সেবার
তাহলে আমাদের সবারই তাঁতের শাড়ি মোটামুটি। আর খুব আনন্দ আমরা যে এই গিফটগুলো ভাইয়ের ছেলে বিয়ের উপলক্ষে পেলাম, ঠিক আছে? তোমাদের দেখিয়ে দিলাম, নাহলে কথার মধ্যে যদি ভুলে যাই। চলো পূজা আবার বের করলো ভাইয়ের মেয়ে।
ও আমি এই রোদ্রে যাবো আজকে।
ও 2 ঘন্টা বাদে বাদে শাড়ি পাল্টাবে।
কেন আলমারি ছাই নাই বদি?
শোন, তোরা শাড়ির এক দিবি আর আমি আইসক্রিম এক দেবো, আইসক্রিম দিয়ে। এতগুলো ঘর রয়েছে, আমি ঘুমাচ্ছি এখানে।
বড়
আরে স্বপ্নটা
না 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 না, আলু সেদ্ধ ভাত হয়েছে, আবার ডাকবে আলু সেদ্ধ।
না না, স্বপ্নতে ভাবছি বিয়া না শিপরা ডাক্তার করার জন্য চশমা।
না, ঘুমের ঘোরে তাকায় দেখতেছে কে এরকম কিছু। সবাই এখানে এসে শুরু করছে, এত এত রুম থাকছে এইবারে এসে সব বিরক্ত করছে।
সব আনছি।
এ রাম, সব নেল পালিশ দেখ, বাইর বেটির সব না নেল পালিশ না।
কে কোনটা
আমার পায়ে পড়া বাকি আছে এখন।
হ্যাঁ অবস্থা কয় 10টা।
10টা তিনটা আঙুল সব একটা একটা রকম করবি।
পায়ে আমি কি কালার করবো? এটাই করবো, ভালো লাগবে।
পায়ে সবসময় ডিপ কালার করতে হয়, হাতে লাইট কালার।
এই রংটা কি সুন্দর।
এটা কি আছে?
সবাই সাজবে, আরে এবার যাবে কেন?
আমি এই হতে বেশি অন্য কালার দিতে পারতাম।
আমি পরিষ্কার করিস তো, ও কাগজ ভেতরে আমি নেট।
আমাদের বৌমার জন্য এই দেখো সোনার, মানে যতটুকু আমাদের সামর্থ্য সেইভাবেই মানে মা আর ভাইয়ের বউ দিচ্ছে। এই যে
ফুলের আংটি পাঠিয়ে দেবো, সবজির গলার পাঠিয়ে দেবো।
ছোট কিছু
বলছি আমি লাগাই, দাঁড়াও, আমি তুলবো।
এটা হলুদ নিয়ে নাও, হলুদ নিয়ে নাও।
এটা কি হচ্ছে আজকে? তো হলুদ না, তাহলে
হলুদ না, হলুদ বিকালে এটা দিতে হয়, কি করবো?
এটা দিতে হয়, তারপর হলুদের দিন কপালে দে, কপালে সোয়া ভালো করে মাখিয়ে দাও।
হয়ে গেছে।
কবে?
পড়েছে নিচে, নিচে পড়েছে হলুদ।
আজকে আমাদের হলুদ লাগিয়ে দিতে হয়, তাই তো মা?
একটু লাগাইয়া খেতে দিতে হয়,
খেতে দিতে হয় ভাজা ঠাজা দিয়ে। তারপরে আগে কদিন আর সাবান টাবান কিচ্ছু দেবে না।
না না, কয়দিন দেবে না, একটা দশম মঙ্গলে গিট খুলবে,
কদিন?
10 দিন পর্যন্ত একা একা কোথাও যায়
ও 10 দিনের গিট খুলবে,
দশম মঙ্গলে গিটটা আমরা 4 দিনই গিটটা খুলি।
আর এর মধ্যে একা কোথাও বেরোতে দেবে না।
চতুর্থ দিনই।
আজকে হলুদটা ছড়িয়ে দিল। আবার বিকালবেলা সন্ধ্যার সময় গঙ্গা নিমন্ত্রণ, তাই তো? কি কি
হ্যাঁ,
চশমা পরে।
অবস্থা দেখো। নে নে বসো, দাও।
না না, ওর একটা ইচ্ছা, ও থাক না, ও এটা YouTube এ দেখবে।
ই বাবা,
উজ্জ্বল জানে এটা সেটা পড়া, কিন্তু ওদের নিয়ম না থাকলে, আমাদের যদি নিয়ম না থাকলে পড়াতে পারবে না তো। আশীর্বাদে ভিডিও দেখা শুরু হয়ে গেছে। গতকাল আশীর্বাদ গেছে, কালকে আবার। বাবু আজকে মাছ আমি ভেজেছি, দেখ আরু খেয়ে দেখবি।
কি কোথায়?
ওই যে এই যে খোঁজাখুঁজি শুরু করছে দই। হ্যাঁ
ওইটুকানি
ওই তোমার ভাগে লাস্টে বিয়াই বাড়িতে ভারী কাঁচা কুচে এই বার করতে।
ওই যে দই। তারা গোটা গোটা।
খাবে, চাঁদা তোলা হচ্ছে। দিদি আমি ওই আইসক্রিম থাকবে না, নিবি।
ও থাকবে না, না ও তো যাবে। এবার পার্টনার নিয়ে যা, তুই অনেক কষ্ট করে নেল পালিশ পরিয়েছিস।
যা আরেকবার দেওয়া সবে। এই লোকা লোক যায় ওখানে,
50 পয়সা নারকেল আইসক্রিম খাইছি, এখন এটা আবার লোকাল।
দে দে, যে তোর সঙ্গে গেছে পার্টনার তাকে একটা দে।
Welcome.
সবাই আইসক্রিম। এই না রে বোন, এগুলো ভালো আইসক্রিম, এগুলো ভালো। এই যে আমাদের সবার হাতে মামুন দেখা, সবার আইসক্রিম। নে নে নে। দিদি কোথায় গেছিস? কোথায় গেছিস? দেখো সবাই আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে সবাই, বাচ্চা। আমার মা চেটে চেটে খাচ্ছে।
আমার শাশুড়ি তো ভিডিও দেখেছে, বলছে আমি সব দেখেছি।
দেখেছে আশীর্বাদের দেখা হয়ে গেল। বলে যেমন ভিডিও দেখছো ওখান থেকে গিফটটা পাঠায় দাও। পুরো তুলে প্যান প্যান করছে, ওই যে কপাল ফুলে গেছে।
একটা বাক্স না, আমি ভাবলাম ওটা বড়, ফিরে দিয়ে বের করছি, দেখি এটা কি লিকুইড।
তুই কপালটা ফ্রিজের মধ্যে বাড়ি মার। এই যে আমার বাবা কাজের থেকে আসলো, সেই সকালে বেরিয়ে। বাবা কদিন ছুটি?
হ্যাঁ, কালকে আবার দেখি ডিউটি করবো, আবার যাবে একবার।
আর যাবে না আমার বাবু,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখ ওই ডিপ ফ্রিজে দেখ।
একটু জল খেয়ে নে বাবা। এসি রুমে ঢুকতে বসে রয়েছে, আর রান্নার এখানে আমারে, তুইও এসি রুমে। আমরা যাব গঙ্গা নিমন্ত্রণ করতে, রেডি হয়ে গেলাম। বলো না শাড়ি নিয়ে সবার মধ্যে মানে কে কত হালকা শাড়ি পরতে পারে, অস্থির হয়ে গেছে।
কি করবি
জানি না মানে এত গরম, কি গরম। রেডি হয়ে গেছে। আর এই ব্লাউজ এনেছে অন্য, কিন্তু না এমা আমার হলুদ, ওমা আমার ইসে হলুদ আসলো কি করে মা? বিয়ের তোদের সাজগোজ মামন ইসে কি
এই সাথে সবাই কি
আমার দিদি শাড়ি পরেছে এতদিনে। চল আলোর দিকে চল, সবার একটা শাড়ি পরার পর একটা ছবি তুলে নিবি মামন।
দেখ আমার বদন
এই যে মাসি মা, মা বলছি দিদি মা, সব গন্ডগোল হয়ে যাচ্ছে। আর এই যে এদিকে দুই মানে ওই যে ছোট ননদ আর ও শাড়ি পরতেছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একটু একটু এদিকে। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়িয়ে থাকো।
ঠিক আছে, সবারই সাথে পাঠিয়ে দেবে। এবার নিজেকেও দেখো মাঝে মাঝে, আবার এদিকে ঘুরে যাচ্ছি, এদিকে দাঁড়া আমাদের সাথে।
ঠিক আছে,
আরে দেখাবি তো তোকে। ঠিক আছে
হাই
এমন মাঝে মাঝে। এই কই
আসো।
কই রিঙ্কু কই
যাবে না? কি আনতে গেল?
কই পিসি কই? ছোট ওমা কোন দিক দিয়ে যাবা?
সেটা বলে যাবে না, এদিকে।
বাতাসা দিতে হবে না সন্ধ্যা?
কে পুচকো চলে এসছে?
আমার দিকে আসছো না।
সাবধানে।
কোথায় জল বাবা? পচা জল সব।
ওই ওই
ওই কে জানি সিঁদুরের কৌটা রেখে গঙ্গা পুজো দিয়েছে, ওই যে
ওই তো সংক্রান্তির দিন গঙ্গা পুজো।
সাবধানে।
এই জায়গাটা দাঁড়াতে পারবি, আমি যাই।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ ওই যে ওখানে বলে তুই যে রাস্তাটা, হ্যাঁ
আরে
বললে না লাগে চুরি
হ্যাঁ কি আছে, বেশি থেকে বেশি কি হবে?
এবার উপরে উঠো, উপরে উঠো, তুমি উপরে উঠে যাও।
এই জলটা কি করবো?
এদিকে
এই যে এখানটায় জলে এই যে মাটিতে দিতে হবে,
মাটির নিচে দিয়ে দাও, মাটিতে দাও। এরকম করে, হ্যাঁ হ্যাঁ, এবারই দাও, পান দিতে দাও।
ইসে বাতাসা, ওই পানের উপরে দিয়ে দেবে।
হ্যাঁ দেবে, হ্যাঁ এই পান দিতে ওই দিকে করে দাও, ওই দিকে করে, হ্যাঁ এই এবারই দাও, এই যে সুপারি, এখানে সুপারি আছে, দেখো, এই যে
এই তো দিচ্ছিলাম।
বাটাটা আরো খাওয়া যা।
হ্যাঁ
কি রে, তোর গলা ভেঙে গেল কি খেয়ে?
তোমাদের বাড়িতে খেয়েই গলে না।
কি কি চিন্তা হ্যাঁ
কি বাবা, ঠান্ডা জল খেয়েছি জন্মের। কালকে ইসে গরম খাস। মা হাতে ফেলে দাও এটা।
ফেলে দাও।
এবার নাও, এবার নিচে নামো তুমি।
এই দুটো নিয়ে
না, এই দুটো এখন থাক, ওখানে নামো।
রিঙ্কু ধর, রিঙ্কু ধর,
রিঙ্কু ধর। মিতা কই? এই রূপা কই?
ওই তো আঁচল আঁচল ধরে
ধর, দিদিকে ধর, আর মিতা ধর। হ্যাঁ এবার ধর, এটি না, আগে এই দিবা। তেল দাও, তেল দাও। তেলটা কি হবে?
এরকম কেটে তারপর দেবে না নাকি?
না, আগে সেটা দিয়ে নে। যখন ই করবে
আর আনতে পারে, হ্যাঁ জলে দে।
একটুখানি দাও। এইবার এইটা দিয়ে কাটো।
চাকু দিয়ে
হ্যাঁ, এরকম করে, এরকম জলটা এরকম করে, এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ,
এরকম করে, এরকম
ঢুকছে না, ঢুকছে না, হ্যাঁ হ্যাঁ, ঢুকছে না,
না না,
এরকম এরকম আর কিছু বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ, না তুই এটা দে আগে।
দেখিস আস্তে।
বলবি না কাটাকুটি একবারই কর,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বাস
হয়ে গেছে। এবারে যে এই যে পান সুপারিটা দাও সুন্দর করে,
এই দেখি,
মানে ওটাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছে।
মা গঙ্গার দাও। হ্যাঁ ধরিস কিন্তু। এবার ধান দুব্বা দাও, ধান দুব্বা, ধান দুব্বা দাও।
এবারে জলে পা দাও, জলে পা দিয়ে করো। নামো নিচে, দিয়ে বাড়ি ছাড়বে,
ধান ছড়া
না না, নিচে নামতে লাগবে না, না না না, দিতে লাগবে না, চলে না না,
বিয়ে জলে পা দিচ্ছে। আর কিছু না, তুমি নামো।
না নামতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, ধান দুব্বা দাও।
হ্যাঁ দুপা দেবো, দুপাই নামো, ডুবে না, ওই পাশটায় খোয়া আছে।
আরেকবার দিয়ে দাও, সবগুলি দিয়ে দাও।
হয়েছে, এবার জোর হাত করে বলো যে আমার কালকার বাইর বেটার বিয়া শিল্পী বলো, আমার ছেলের কালকে বিয়া তুমি জল দিবা। হ্যাঁ দেখো, আগে জোর হাত করে বলো সবাই, তুমি জল দিবা।
আমার মা সাথে ছিল আর আমরা সবাই মিলে যা যা বললো সেইভাবেই করলাম। মা গঙ্গাকে বিয়ের আগের দিন তো নিমন্ত্রণ করতে হয়, ভাইপোর বিয়ে আগামীকাল, তাই মা গঙ্গাকে নিমন্ত্রণ করলাম যে তুমি জল দেবে, আর মা গঙ্গাকে পুজো দিলাম। ঠিক আছে, যতটুকু মা বলে বলে দিল সেভাবেই আমরা সবাই করলাম। আর বন্ধুরা, আমি কদিন ধরে ভিডিওতে ভয়েস দিতে পারছি না, কেননা এত পরিমাণ মানে বুঝতেই তো পারছো একটা অনুষ্ঠান একটার সঙ্গে একটা জুড়ে জুড়ে তোমাদের দেখা, মানে তোমরা আমাকে যারা ভালোবাসো তোমাদের আনন্দ দেওয়ার জন্য আর এই মুহূর্তগুলোকে আমি ক্যামেরাবন্দি করে রাখার জন্য মানে একটু কষ্ট হচ্ছে, তাও আমি ভিডিওগুলো পোস্ট করার চেষ্টা করছি। তোমরা কিন্তু আমার সাথে থেকো আর তোমরাও কিন্তু প্রচুর প্রচুর আশীর্বাদ করো আমাদের বাবুকে। ঠিক আছে, এখন আমাদের এদিকের কাজ শেষ হয়ে গেল, গঙ্গা নিমন্ত্রণ হয়ে গেল। এবার আমরা যাব বাড়ির দিকে। আবার আগামীকাল তোমরা দেখতে পাবে বিয়ের ব্লগ, অবশ্যই কিন্তু দেখো।
সব আমরা গঙ্গা পুজো দিয়ে চলে আসলাম।